সতীত্ব রক্ষার বেল্ট। আজকে আমরা কথা বলবো সতীত্ব রক্ষার বেল্ট নিয়ে। আহ বিষয়টা কেমন একটু আজগুবি লাগতেছে তাই না, যে সতীত্ব রক্ষার জন্য আবার মানুষ বেল্ট পরে বা পরতো, এবং সেটা ইতিহাসের আলোচনা। হ্যাঁ, ইতিহাসে এরকম একটা বিষয়, এরকম একটা ঘটনা ঘটেছিল যে মানে সতীত্ব রক্ষার জন্য মানুষ লোহার বেল্ট পরতো। কি ইন্টারেস্টিং তাই না? হ্যাঁ, আজকে আমরা কথা বলবো যে সতীত্ব রক্ষার বেল্ট মানুষ আহ কেন পরতো, এটা কখন থেকে ব্যবহার করা শুরু হলো, তারপরে কারা এই বেল্টটা বেশি ব্যবহার করতো, এই বেল্টটা কি দিয়ে তৈরি ছিল, এই ব্যবহার এই বেল্ট ব্যবহার করার ফলে কি কি হতো, আহ এবং এটার ব্যবহার আজকে পর্যন্ত আছে কিনা। তো আজকে আমরা এই প্রশ্নগুলোর উত্তর ধাপে ধাপে করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনারা সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমাদের প্রথম প্রশ্নটা ছিল যে chastity বেল্টটা কি? chastity belt বা সতীত্ব রক্ষার বেল্টটা হচ্ছে যে নারীরা বা মেয়েরা মেয়েদের সতীত্ব রক্ষা করার জন্যে বা তারা যাতে কারোর সঙ্গে যৌন সঙ্গমে মিলিত হতে না পারে সেজন্যে যে বেল্টটা ব্যবহার করা হতো সেটাই মূলত chastity belt বা সতীত্ব রক্ষার বেল্ট। এরপরে যে প্রশ্নটার উত্তর আমরা খুঁজতে যাচ্ছি সেটা হচ্ছে এই বেল্টটা কিসের তৈরি? বেল্ট এমন যে যাতে মানে এই বেল্ট ব্যবহারের ফলে কেউ যৌন সঙ্গম করতে না পারে অথবা তার সঙ্গে কেউ ফোর্সফুলি তাকে যৌন সঙ্গমে বাধ্য করতে না পারে, অর্থাৎ রেপ করতে না পারে, কেউ যাতে যৌন হয়রানির শিকার না হয় সেজন্যই মূলত এই বেল্টটা ব্যবহার করা। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা মানে এখন শক্ত কোনো পদার্থ বা এমন কোনো কিছু দিয়ে তৈরি যাতে মানে যারা ব্যবহার করবে তারা নিরাপদ থাকে। এখানে লোহা থেকে আধুনিক কালের স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। আহ তাছাড়া কালে কালে এটার বিভিন্ন রকম ব্যবহার উপযোগী করে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। মানুষ এটাতে উল, সিল্ক কিংবা যে আরো নরম চামড়া ব্যবহার করার চেষ্টা করেছে যাতে এটাকে ব্যবহার উপযোগী করা যায়। এরপরে যে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা সেটা হচ্ছে এই ধরনের আজগুবি একটা ধারণা কখন থেকে শুরু হলো, এই মানে chastity belt কখন থেকে ব্যবহার করা শুরু হলো? বন্ধুরা, আহ মধ্যযুগ মানে হচ্ছে একটা অন্ধকার সময়, আমাদের কাছে বর্বরতা ভেসে ওঠে। মধ্যযুগে যে সমস্ত বর্বরতা আমাদের আহ আমরা জানি তার মধ্যে একটা বর্বরতা হচ্ছে chastity belt. প্রাচীন যুগে chastity belt ব্যবহার করা হতো কিনা সে বিষয়ে কোনো এভিডেন্স ইতিহাসে বা আমরা যে সমস্ত ডকুমেন্ট দেখেছি সেখানে পাইনি। কিন্তু আমরা দেখছি যে যখন ক্রুসেড চলছে, আপনারা জানেন যে খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে ক্রুসেড হয়েছিল, সেই ক্রুসেডে যে খ্রিস্টান নাইটরা তাদের পরিবার পরিজন রেখে যখন যুদ্ধক্ষেত্রে যেত, তাদের সেই পরিবারের সদস্য, বিশেষ করে নারী সদস্যদেরকে যৌন নিরাপত্তার জন্যে অথবা তারা যাতে কারোর সঙ্গে যৌন সঙ্গমে মিলিত হতে না পারে সেজন্যে মূলত এই ধরনের বেল্ট ব্যবহার করা হতো। অর্থাৎ আমরা দেখতেছি এইটার ব্যবহার শুরু হচ্ছে মধ্যযুগে। কেন কেন ব্যবহার হতো এই বেল্ট?
আমরা একটু আগেই বলছিলাম যে যেহেতু যুদ্ধক্ষেত্রে যাচ্ছে পুরুষেরা, তাদের নারীরা যাতে নিরাপদে থাকে, তাদেরকে কেউ যাতে যৌন হয়রানির শিকার করতে না পারে এবং তারা যাতে কারোর সঙ্গে এবং তারা যাতে কারোর সঙ্গে যৌন সঙ্গমে মিলিত হতে না পারে, মানে স্বামী ছাড়া যাতে সে অন্য কারোর সঙ্গে যৌন সঙ্গমে মিলিত হতে না পারে, সেজন্য এই ধরনের বেল্ট পরানো হতো প্রধানত। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে মাস্টারবেশনটা ছিল নিষিদ্ধ এবং ইউরোপের যে মেডিকেল সায়েন্স উনিশশো ত্রিশ সালের আগ পর্যন্ত তারা বলছে যে মাস্টারবেশনটা স্বাস্থ্যসম্মত ছিল না, এই জন্যই মূলত এই chastity belt ব্যবহার করা হতো। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে নারীরা কি এই ধরনের বেল্ট স্বেচ্ছায় ব্যবহার করতেন? দেখুন, আমরা যে সমস্ত এভিডেন্স দেখেছি, যে সমস্ত তথ্যপত্র আমরা দেখেছি, তাতে দেখা যায় যে আমি এমন কোনো তথ্য পাইনি যে মানে নারীরা স্বেচ্ছায় ব্যবহার করতেন কিংবা অনিচ্ছায় ব্যবহার করতেন। অতএব এই প্রশ্নের উত্তর এক বাক্যে দেওয়া সম্ভব নয়। তবে এটা নিশ্চিত যে এই ধরনের একটা কষ্টকর জিনিস কারো পক্ষে ব্যবহার করাটা খুব সহজ ছিল না, নিশ্চয়ই এটা কষ্টের একটা ব্যাপার। আমরা তাহলে ধরেই নিচ্ছি যে তারা এটা স্বেচ্ছায় ব্যবহার করতেন না প্রথম দিকে। কিন্তু আপনারা জানেন যে ইউরোপে যখন শিল্প বিপ্লব হয়, তারপরে ওখানে প্রচুর নারী শ্রমিক ছিল যারা এই সমস্ত কারখানায় কলকারখানায় কাজ করত। এই নারীরা তাদের যৌন হয়রানির শিকার না হয় সেজন্যে এক ধরনের শিল্ড ব্যবহার করত, যেটাকে আমরা বলছি রেপ শিল্ড। রেপ শিল্ড ব্যবহার করতো তারা যাতে মানে রেপ না হয় সেজন্য। তার মানে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি যে ওই সময় এই সমস্ত কারখানাতে নারীরা ব্যাপকভাবে ধর্ষণের শিকার হতো। আচ্ছা, এই যে বেল্টটা ব্যবহার করছে এটা কি মৃত্যুঘাতী? দেখুন যে এরকম একটা বেল্ট যেটা মূলত মেটালিক, তাতে ব্যবহারের জন্য হয়তো চামড়া থাকতে পারে কিংবা উল বা নরম কাপড় থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে এরকম একটা কষ্টকর জিনিস মানে ব্যবহার করাটা নিশ্চয়ই ভীষণ কষ্টের। একদিন পরে থাকাই অনেক কষ্ট, সেখানে মানুষকে যারা যুদ্ধে যাচ্ছে তাদেরকে দিনের পর দিন তাদের পরিবারের লোকজনকে এটা পরে থাকতে হচ্ছে। একবার ভাবুন বিষয়টা কতটা কষ্টের, কতটা প্যানিক। সেই জায়গায় যখন অনেকদিন পরে থাকতো কেউ, তখন তাদের আহ বিভিন্ন রকম ক্ষত হচ্ছে, তারা ইনফেকশনে পড়ছে, বিশেষ করে যৌন বিভিন্ন রকম ইনফেকশনে তারা শিকার হচ্ছে, অনেকের কিন্তু এর ফলে মৃত্যু হতো। লাস্ট যে প্রশ্নটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এই বেল্টের কি ব্যবহার আজও আছে? এই প্রশ্নের উত্তর বলতে হবে হ্যাঁ, আজও আছে, তবে ফরম্যাটটা চেঞ্জ হয়েছে। একটা সময় ছিল মানুষ এটা মানে পুরুষেরা এটাকে চাপিয়ে দিত, আবার একটা পরে আসছে যে মানুষ এটাকে নিরাপত্তার জন্য পড়েছে। বর্তমানে এটাকে যৌন কাজে ব্যবহার করার জন্য সহায়ক হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বললাম যে chastity belt বা সতীত্ব রক্ষার বেল্ট কি, এই বেল্টটার কি দিয়ে তৈরি, কখন থেকে ব্যবহার হচ্ছে, কারা ব্যবহার করছে, এই ব্যবহারের ফলে কি হচ্ছে, তারপরে মানে এখনো ব্যবহার হচ্ছে কিনা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, আর কমেন্ট বক্স খোলা থাকলেও কমেন্ট করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।